অস্থির তার অস্থির। এ রাজা, রাজা তো দেখছি খাড়া টান মেরে দিল ফোর ভি নিয়ে। খাড়া টান নিও না কাকা, খাড়া টান নিও না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বের হয়ে পড়লাম Suzuki gixxer মনোটন নিয়ে, একদম রাফ টাফ বাইক। আর আমার ফোর ভি দিলাম ছোট ভাইদের কাছে। এখন শুধু উড়াধুরার টান হবে, উড়াধুরার টান। এই হচ্ছে ফোর ভি, আমারটা তো এবিএস, যার কারণে আমি একটু ডিস্কে কষ্ট কম কমই লাগছে। ও অস্থির টান, অস্থির। এ রাজা, রাজা তো দেখছি খাড়া টান মেরে দিল ফোর ভি নিয়ে। খাড়া টান নিও না কাকা, খাড়া টান নিও না। ওরে খাড়া টান রে, অস্থির টান। ফোর ভি টানলে কি করা যায় এইভাবে? ভাইয়া আসছে। পুরো খাড়া টান মেরে দিয়েছো। ইয়েস ভাইয়া, মজা রাইট, মজা। যাই হোক, রাইডিং সেফ অল টাইম। গাড়ির সাউন্ড নেওয়ার জন্য মাইক্রোফোন লাগাইনি, কারণ আমার মাইক্রোফোন নয়েজ ক্যান্সেলেশন, তো নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোনে দেখা যায় ইয়ে হয় না, গাড়ির সাউন্ডটা পাওয়া যায় না। অস্থির অস্থির, উড়াধুরা উড়াধুরা। তো এখানে টোল ছিল, টোল মনে হয় এখন নাই, দশ টাকা করে টোল ছিল।
না আমরা, তুমি বের হয়ে যাও, বের হয়ে যাও মামা। ওকে, যদিও এখানকার টোল মোল বন্ধ ছিল, তারপরেও আবার টোল দিল কেন বুঝলাম না। উপরে চলো। ইয়ে, এটা হচ্ছে গড়াই ব্রিজ, সামনে এটা গড়াই ব্রিজ। ওরে ভাই, ওরে ভাই, ওরে ওয়ে ওয়ে, আস্তে ভাইয়া, উড়াধুরা উড়াধুরা। এপাশে ট্রেনের ব্রিজ, এখানে এই যে সবাই ছবি তুলতে এসেছেন। আর এই পাশে এই যে ট্রেনের ব্রিজ, ট্রেনের ব্রিজ দিয়ে আগে এরকম পার হয়েছি হাঁটতে হাঁটতে, তো ওই সময় ট্রেন চলে আসছিল একবার, তো তখন কি করলাম, ওই সাইডে দাঁড়ালাম, আর দেখে একটা লোকের উপর দিয়ে দৌড়াচ্ছে, মানে এই নিচ দিয়ে উঠে আবার উপরে উঠে গেছে। অস্থির সাহস, অস্থির। এখানে একটু দাঁড়াই, দাঁড়াই দেখি পানির কি অবস্থা, পানি টানি কেমন আছে। ইয়ে কই, এই তো স্টার। অস্থির একটা রাইড হলো। আহ, ওরে পানি রে ভাই, সেই পানি। ওই যে gixxer মনোটন আর four V.